তাড়াতাড়ি এখানে আসো। Come here quickly. Come here quickly অর্থ তাড়াতাড়ি এখানে আসো। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. Clean this table অর্থ এই টেবিলটা পরিষ্কার করো। এই টেবিলটা অনেক বড়। This table is very big. This table is very big অর্থ এই টেবিলটা অনেক বড়। এটা আমার স্বপ্নের জায়গা। This is my dream place. This is my dream place অর্থ এটা আমার স্বপ্নের জায়গা। এটা আমার সব কিছু। It is my everything. It is my everything অর্থ এটা আমার সব কিছু। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. I want to sleep now অর্থ আমি এখন ঘুমাতে চাই। আমি সবাইকে চিনি। I know everyone. I know everyone অর্থ আমি সবাইকে চিনি। তারা আমার প্রতিবেশী। They are my neighbour. They are my neighbour অর্থ তারা আমার প্রতিবেশী। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো? আমি তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. I can't hear you clearly অর্থ আমি তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না। আমি আমার ঘরটা পরিষ্কার করছি। I am cleaning my room. I am cleaning my room অর্থ আমি আমার ঘরটা পরিষ্কার করছি। তুমি এটার জন্য দায়ী না। You are not responsible for this. You are not responsible for this অর্থ তুমি এটার জন্য দায়ী না। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. You are very lucky অর্থ তুমি খুব ভাগ্যবান। তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now অর্থ তুমি এখন কি করছো? আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. I am talking on the phone অর্থ আমি ফোনে কথা বলছি। তুমি কি এটা জানো? Do you know it? Do you know it অর্থ তুমি এটা জানো? আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. I am going to sleep now অর্থ আমি এখন ঘুমাতে যাচ্ছি। তোমার ঘরটা অনেক বড়। Your room is very big. Your room is very big অর্থ তোমার ঘরটা অনেক বড়। আমি সব কিছু জানি না। I don't know everything. I don't know everything অর্থ আমি সব কিছু জানি না। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি। আমি ইংরেজি শিখছি। I am learning English. I am learning English অর্থ আমি ইংরেজি শিখছি। তারা এখানে বসে আছে। They are sitting here. They are sitting here অর্থ তারা এখানে বসে আছে। আমি আগামীকাল ঢাকায় যাব। I will go to Dhaka tomorrow. I will go to Dhaka tomorrow অর্থ আমি আগামীকাল ঢাকায় যাব। আজ আমি খুব ব্যস্ত। I am very busy today. I am very busy today অর্থ আজ আমি খুব ব্যস্ত।
তুমি কি এটা বিশ্বাস করো? Do you believe this? Do you believe this? অর্থ তুমি কি এটা বিশ্বাস করো? আমার এটা ভালো লাগছে। I like this. I like this অর্থ আমার এটা ভালো লাগছে। তুমি কি এটা সম্পর্কে নিশ্চিত? Are you sure about this? Are you sure about this? অর্থ তুমি কি এটা সম্পর্কে নিশ্চিত? দয়া করে আমাকে একটু সময় দাও। Please give me some time. Please give me some time অর্থ দয়া করে আমাকে একটু সময় দাও। আমি পরে কথা বলবো। I will talk later. I will talk later অর্থ আমি পরে কথা বলবো। এটা করা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me to do this. It is not possible for me to do this অর্থ এটা করা আমার পক্ষে সম্ভব না। তুমি কি ঠিক আছো? Are you okay? Are you okay? অর্থ তুমি কি ঠিক আছো? আমি এখন বাইরে যাচ্ছি। I am going out now. I am going out now অর্থ আমি এখন বাইরে যাচ্ছি। আজকের দিনটা খুব লম্বা ছিল। Today was a very long day. Today was a very long day অর্থ আজকের দিনটা খুব লম্বা ছিল। আমি এটা আগেই জানতাম না। I didn't know this before. I didn't know this before অর্থ আমি এটা আগে জানতাম না। তুমি কি আমার কথা বুঝতে পারছো? Can you understand me? Can you understand me? অর্থ তুমি কি আমার কথা বুঝতে পারছো? আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. I need some rest অর্থ আমার একটু বিশ্রাম দরকার। আমি চেষ্টা করেও পারিনি। I couldn't do it even after trying. I couldn't do it even after trying অর্থ আমি চেষ্টা করেও পারিনি। এটা আমার জন্য নতুন। This is new for me. This is new for me অর্থ এটা আমার জন্য নতুন। আমি তোমার সাথে একমত। I agree with you. I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। তুমি কখন আসবে? When will you come? When will you come? অর্থ তুমি কখন আসবে? আমি এখনই আসছি। I am coming right now. I am coming right now অর্থ আমি এখনই আসছি। দয়া করে এটা করো। Please do this. Please do this অর্থ দয়া করে এটা করো। আমার কিছু বলার আছে। I have something to say. I have something to say অর্থ আমার কিছু বলার আছে। আমি এখনও প্রস্তুত নই। I am not ready yet. I am not ready yet অর্থ আমি এখনও প্রস্তুত নই। তুমি কি আমাকে মনে রেখেছো? Do you remember me? Do you remember me? অর্থ তুমি কি আমাকে মনে রেখেছো? এটা আমার ভালো লাগেনি। I didn't like this. I didn't like this অর্থ এটা আমার ভালো লাগেনি। একটু আগে কি হয়েছিল? What happened a little while ago? What happened a little while ago অর্থ একটু আগে কি হয়েছিল।
আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. I can't wait anymore অর্থ আমি আর অপেক্ষা করতে পারছি না। আজ আমি খুব খুশি। I am very happy today. I am very happy today অর্থ আজ আমি খুব খুশি।